কখনো কি ভেবে দেখেছেন কেন এমনটা হয়? কেন ব্যাংকে রাখা টাকাটা এক বছর পর আর আগের মতো শক্তিশালী থাকে না? চলুন এই খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটার উত্তর খোঁজা যাক।
তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম পর্বের বিষয় হল ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। একে কিন্তু প্রায় বলা হয় একটা নীরব চোর। কেন? কারণ এটা আমরা টেরও পাই না, অথচ আমাদের কষ্ট করে জমানো টাকার মূল্য চুরি করে নিয়ে যায়। আসুন দেখি এই চোরটা আসলে কিভাবে কাজ করে।
সোজা কথায় বলতে গেলে মুদ্রাস্ফীতি মানে কি? এর মানে হল সময়ের সাথে সাথে টাকার কেনার ক্ষমতা কমে যাওয়া। মানে বাজারে যখন জিনিসপত্রের দাম বেড়ে যায়, তখন আপনার 100 টাকার নোটটা দিয়ে আপনি আগের থেকে কম জিনিস কিনতে পারেন। এটাই হলো টাকার মূল্য কমে যাওয়া। ইনভেস্টোপিডিয়ার একটা কথা আছে যেটা বিষয়টা একদম পরিষ্কার করে দেয়। ভাবুন তো, আজ যে জিনিসটা 100 টাকায় কিনছেন, 10 বছর পর কি সেটা একই দামে পাবেন? না, ওটার জন্য তখন আরও বেশি টাকা লাগবে। এটাই মুদ্রাস্ফীতির আসল প্রভাব, যা আমরা রোজকার জীবনে অনুভব করি।
তো মুদ্রাস্ফীতির কথা শুনলেই আমাদের মাথায় প্রথম কি আসে? টাকা জমানো, তাই না? ব্যাংকে টাকা জমিয়ে রাখা। কিন্তু শুধু টাকা জমালেই কি হবে? এই পর্বে আমরা দেখব কেন শুধু সঞ্চয় করাটা একটা ভালো শুরু হতে পারে, কিন্তু এটা যথেষ্ট নয়। আমাদের আরও ভালো কোনো পরিকল্পনার দরকার।
এখানে সঞ্চয় আর বিনিয়োগের মধ্যে পার্থক্যটা কি সুন্দরভাবে দেখানো হয়েছে। দেখুন, সঞ্চয় হলো স্বল্পমেয়াদী লক্ষ্যের জন্য। এটা নিরাপদ, ঝুঁকি কম, কিন্তু এর বৃদ্ধিও খুব কম, প্রায় মুদ্রাস্ফীতির হারের থেকেও কম। অন্যদিকে বিনিয়োগ হলো দীর্ঘমেয়াদী খেলা। হ্যাঁ, এখানে ঝুঁকি একটু বেশি, কিন্তু মুদ্রাস্ফীতিকে হারিয়ে দেওয়ার মতো রিটার্ন পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি।
তাহলে উপায়টা কি? উপায় হলো বিনিয়োগ। চলুন এবার আমরা বিনিয়োগের দুনিয়ায় ডুব দেই আর এমন কিছু টুলস বা উপকরণের সাথে পরিচিত হই যেগুলো মুদ্রাস্ফীতির বিরুদ্ধে আমাদের লড়তে সাহায্য করতে পারে।
এখানে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে লড়ার জন্য তিনটে দারুণ অস্ত্রের কথা বলা হয়েছে। প্রথমটা হলো সোনা, যেটা যুগ যুগ ধরে একটা নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করে। যখনই টাকার দাম কমে, সোনার দাম বাড়ে। তারপর আসছে রিয়েল এস্টেট, মানে জমি বা বাড়ি। মুদ্রাস্ফীতি বাড়লে সাধারণত বাড়ির দাম এবং ভাড়াও বাড়ে। আর সবশেষে এমন সব কোম্পানির স্টক যাদের প্রাইসিং পাওয়ার আছে, মানে যারা নিজেদের জিনিসের দাম বাড়িয়েও ক্রেতা ধরে রাখতে পারে। এখন আমরা এমন একটা কনসেপ্ট নিয়ে কথা বলবো যেটা বোঝাটা সবথেকে জরুরি। বিনিয়োগের আসল লাভ ক্ষতি বুঝতে হলে আমাদের প্রকৃত রিটার্ন বা রিয়াল রিটার্নের ধারণাটা পরিষ্কার করতে হবে। অনেকেই শুধু নমিনাল রিটার্ন দেখে খুশি হয়ে যান, মানে কাগজে কলমে কত লাভ হলো। কিন্তু আসল খেলাটা হলো রিয়েল রিটার্নের। ধরুন আপনার বিনিয়োগ 10% লাভ দিল, কিন্তু বাজারে জিনিসপত্রের দাম 9% বেড়ে গেল। তাহলে আপনার আসল লাভ কত হলো? মাত্র 1%। আপনার টাকার কেনার ক্ষমতা আসলে ওই 1%ই বেড়েছে। সম্পদ বাড়াতে হলে এই হিসাবটা বোঝা খুব দরকার।
এই টেবিলটা দেখুন, পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। ব্যাংকের ফিক্সড ডিপোজিট করতে দেখতে 7% লাভ, কিন্তু আসল ঘটনাটা কি ঘটছে?
প্রায় 10% মুদ্রাস্ফীতির কারণে আপনার কেনার ক্ষমতা আসলে 2.92% কমে যাচ্ছে। মানে লাভ তো হচ্ছেই না, উল্টে লোকসান। অথচ দেখুন, স্বর্ণ মুদ্রাস্ফীতিকে শুধু হারায়নি, প্রায় 15%-এর বেশি প্রকৃত রিটার্ন দিয়েছে। এটাই ডেটা ভিত্তিক সিদ্ধান্তের শক্তি।
দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য একটা ম্যাজিকের মতো ব্যাপার আছে, আর সেটা হলো চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের শক্তি। স্বয়ং আলবার্ট আইনস্টাইনও এর ক্ষমতা দেখে অবাক হয়ে গিয়েছিলেন। তিনি এটাকে বলতেন পৃথিবীর অষ্টম আশ্চর্য। চলুন দেখি এই আশ্চর্য জিনিসটা কিভাবে কাজ করে।
ব্যাপারটাকে একটা বরফের গোলা তৈরির মতো করে ভাবা যায়। প্রথমে এটা খুব ছোট থাকে, কিন্তু আপনি যখন এটাকে বরফের ওপর দিয়ে গড়াতে থাকেন, এটা আরও বরফ নিজের গায়ে লাগায় আর খুব তাড়াতাড়ি বড় হতে থাকে। বিনিয়োগও ঠিক তেমনই। আপনার লাভ যখন আবার বিনিয়োগ করা হয়, তখন সেই লাভটাও লাভ কামাতে শুরু করে, আর সময়ের সাথে সাথে এই বৃদ্ধিটা অবিশ্বাস্য হয়ে ওঠে।
সময় যে কতটা দামি, সারার এই গল্পটা তার জলজন্ত প্রমাণ। শুধু দেখুন, সারা যদি ৩০ বছর বয়স থেকে বিনিয়োগ শুরু করে, ৬৫ বছর বয়সে তার সঞ্চয় দাঁড়ায় ৬ লক্ষ ডলারের বেশি। কিন্তু সে যদি মাত্র এক বছর দেরি করে, মানে ৩১ বছর থেকে শুরু করে, তাহলে তার ফাইনাল অ্যামাউন্ট প্রায় $৩৫,০০০ কমে যায়। এই বিশাল পার্থক্যটা তৈরি করেছে কেবল এক বছরের চক্রবৃদ্ধি লাভ।
তো এতক্ষণ ধরে আমরা যা যা জানলাম, সেগুলোকে এবার একটা সহজ কৌশলে বেঁধে ফেলার সময় এসেছে।
সাফল্যের জন্য শুধু তিনটে নিয়ম মনে রাখতে হবে। এক, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করুন, কারণ কম্পাউন্ডিংয়ের জন্য সময়টাই সবচেয়ে বড় অস্ত্র। দুই, নিয়মিত বিনিয়োগ করুন, প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ, বাজারের অবস্থা যাই হোক না কেন। আর তিন, ধৈর্য ধরুন, বাজারের ছোটখাটো উত্থান পতনে ভয় না পেয়ে দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগে থাকুন। আসল সম্পদ কিন্তু এভাবেই তৈরি হয়। তাহলে এই পুরো আলোচনাটার পর একটা প্রশ্ন থেকে যায়। মুদ্রাস্ফীতির এই নীরব ক্ষয় আর চক্রবৃদ্ধির জাদুর কথা জানার পর, আজ থেকে ৩০ বছর পর আপনার কষ্ট করে জমানো টাকার ভবিষ্যৎ আপনি কেমন দেখতে চান? এটা কি সময়ের সাথে মূল্য হারাতে থাকবে, নাকি বিনিয়োগের মাধ্যমে বহুগুণে বেড়ে উঠবে? সিদ্ধান্ত আপনার। আর সেই সিদ্ধান্ত নেবার জন্য আজকের দিনটার চেয়ে ভালো সময় আর হয় না।